নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, তালের পিঠে। তালের পিঠেটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি তালের যে ভাপা পিঠেটা বানাবো কেমনভাবে বানাবো আপনাদেরকে দেখাই।
তালের পিঠে বানানোর জন্য নিয়েছি নারকেল কোড়া, পাকা তালের শাঁস এক বাটি, ময়দা। তাওয়াটা আগে থাকতে বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। আমি ওর মধ্যে সামান্য একটু ঘি দেব। এটা সুন্দরভাবে চতুর্দিকে তাওয়া চতুর্দিকে হয়ে গেছে। এবার নারকেল কোড়াটা দিয়ে দেব। নারকেলটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখানে খেজুরের গুড় দেব। আপনারা চাইলে চিনি দিয়েও নারকেলটা ছাই মারতে পারেন। অল্প পরিমাণে খেজুরের গুড় দিয়ে নারকেলটা সুন্দরভাবে ছাই মেরে নেব। এই যে দেখুন, নারকেল ছাইটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। একদম নারকেলের যা রস ছিল সব ইয়ে মরে গেছে। কি এই যে গুড় দিয়েছিলাম, এই দেখুন নারকেল ছাইটা কত সুন্দর কালার এসছে আর কতটা ঝরঝরে হয়ে গেছে। নারকেল ছাই হয়ে গেছে, নারকেল ছাইটা নামিয়ে নেব। এখানে আমি তিনশো গ্রাম মতন ময়দা নিয়েছি, আমি সেই অনুযায়ী লবণটা দিলাম। লবণটা সুন্দরভাবে মাখিয়ে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি আমি, পঞ্চাশ গ্রাম মতন এখানে চিনি পাউডার বানিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব। সবটা দেব না, হাফ দেব, কারণ আমি নারকেল ছাইটা যে বানিয়েছি ওখানে গুড়টা বেশি দেয়া আছে। মাখিয়ে নেব। চিনির পাউডারটা বন্ধুরা, চিনিটা গুঁড়ো করে নিলেই পিঠেটা বানাতে খুব সুবিধা হয়। গোটা গোটা চিনি থাকলে কি হয়, মানে দেরি হয়, চিনিটা আটা ময়দাটা মাখার পরে গলতে দেরি হয়, যার যার জন্য আমি চিনিটা পাউডার বানিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে পাকা তালের শাঁসটা দিতে থাকবো আর মাখতে থাকবো। আর হাত দিয়ে আমি সুন্দর করে মাখতে থাকবো। বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এই যে দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। আর পাকা তালের শাঁস এইটুকুই বেশি হয়েছে, বাদবাকি লেগে গেছে সব ময়দার মধ্যে। আমি এই যে ভাপা পিঠেটা বানাবো বন্ধুরা, আপনারা আটা ময়দা মিক্সড করেও বানাতে পারেন বা সুজি পেস্ট করেও আপনারা ময়দার সঙ্গে বা আটার সঙ্গে দিয়ে বানাতে পারেন। আমি আজকের এটা শুধু ময়দা দিয়েই বানালাম। একটু তেল দিয়ে নিয়েছি, আমি এটা সমান করে বেলবো, আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন, আমি এরমভাবে বেলে নেব। আমি পাথরের গায়ে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে ঘি ব্রাশ করে নিতে পারেন। এই যে দেখুন, তালের রুটিটা সুন্দরভাবে বেলে নিয়েছি। এবারে নারকেলের পুরটা আমি দেব। আপনারা বাড়িতে এরকম করে নারকেলের পুর দিয়ে আপনারা ভাপা পিঠে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নারকেলের পুর সব জায়গায় দিয়ে দিয়েছি। ওপর দিয়ে ছড়িয়ে দেবো কিছু পরিমাণে গুঁড়ো দুধ, কুচিয়ে রাখা কিশমিশ। এবার এটাকে সুন্দরভাবে রোল বানিয়ে নেব। এরমভাবে ভাঁজ ফেলে ফেলে নেব। এই দেখুন, আপনারা ভাঁজ ফেলে এরকমভাবে একটু চ্যাপটা মতন বানিয়ে নেবেন। এই যে পেটের মুখ মুখটা এরমভাবে সুন্দরভাবে জয়েন্ট করে দেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এদিক এপার ওপার আমি দুদিকেই আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন, হাঁড়িটা আগে থাকতে বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে জলও দিয়ে দিয়েছি, ভাবও এসে গেছে। এবার আমি পিঠেটা এরমভাবে দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে আরও একটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। পিঠেটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে পিঠেগুলো তুলে নিলাম, হয়ে গেছে সুন্দর ভাপা পিঠে। দু মিনিট বাদে আমি আপনাদেরকে কেটে দেখাবো। মিনিট হয়ে গেছে, পিঠেটা অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এবার আমি কেটে আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি এরমভাবে সব পিঠেগুলো কেটে নেব। এই দেখুন,
এই যে দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো হয়ে গেছে, আমি কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি দুই দিকটা। এই দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।